আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। বাঙালি বড়ই অকৃতজ্ঞ জাতি। চার এবং পাঁচ আগস্টের আগেও যাদের ওপর ভর করে বা যারা কাণ্ডারির ভূমিকায় পালন করেছিল আওয়ামী সরকারকে পতনের ক্ষেত্রে, তাদের মধ্যে অন্যতম এই হাসনাত আব্দুল্লাহ। এখনও সে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার। তার দেবিদ্বারে একটি রাস্তা নির্মাণ হচ্ছিল, সেখানেও ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছে যে কিভাবে এত নিম্নমানের পিচ দিয়ে এবং শুধুমাত্র বালুর উপরে পিচ বসিয়ে রাস্তা বানানো হয়েছে, সে নিয়েও সে প্রতিবাদ করে। এর পরবর্তীতে দুদকের চা খাওয়ার বিল লক্ষ টাকা, স্বাধীন বাংলাদেশে এমন একটি সংবাদ প্রচারিত হয়। দুদক তার মতামত দেয়। হাসনাত আব্দুল্লাহ এবং দুদকের মধ্যে শুরু হয় রেষারেষি, অভ্যন্তরীণ কোন্দল। কিন্তু এই আমলাতান্ত্রিক জটিলতা প্রতিটি সরকারের আমলেই ছিল, সেটা স্বৈরাচার পতনের পর হোক বা আগে হোক। মূলত আমলাদের দৌরাত্ম্যে সমস্ত বাংলাদেশ নিমজ্জিত হয়ে যায় দুর্নীতির আখড়ায়। আর মাঝে মাঝে কিছু দিকপাল আছেন যারা এই দুর্নীতিগ্রস্ত দেশটাকে নতুন করে সাজাবার স্বপ্ন নিয়ে, কিন্তু তারাও ব্যর্থ হয়। হাসনাত আব্দুল্লাহও ঠিক তাদের মতো একজন, যে দুর্নিবার মানুষটি চেষ্টা করে যাচ্ছে নতুন বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণের, সেখানে তাকে পদে পদে পদদস্ত করা হচ্ছে, তাকে অপমানিত করা হচ্ছে বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটি মোটেই কাম্য নয়। এর পাশাপাশি যারা এই আন্দোলনে যুক্ত ছিল প্রত্যেককেই সমান সম্মান মর্যাদা দান করতে হবে। পাশাপাশি যে কোটার বিরুদ্ধে আন্দোলন হলো, মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে কোটা ওঠানোর ক্ষেত্রে, সেই জুলাই বিপ্লবে যারা সৈনিক ছিল না তারাও আছে কোটার আওতায় চলে আসছে। এগুলো অত্যন্ত দুঃখজনক। এটি যেন না হয় এজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে।